তোমরা হচ্ছে আগামীর বাংলাদেশ, তোমরা এই বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখবা। এই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য বাংলাদেশের প্রবলেমগুলোকে আইডেন্টিফিকেশন করা দরকার। আমাদের ঘুমিয়ে থাকলে আমাদেরকে ঘুম পড়িয়ে রাখবে। ওই যে আমাদের একটা কবিতা শুনছো না, খোকা ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। ওই ঘটনাটা কি কি ঘটনার পরিপ্রেক্ষিতে এই কবিতা রচনা করা হয়েছিল? বর্গীদের আক্রমণ, সেখানে এত বেশি উৎপাত বেড়ে গিয়েছিল, মানুষরা তখনও ঘুমিয়েছিল, তাদের আক্রমণের প্রতিবাদ করে সব কেড়ে নিয়ে তারা চলে গিয়েছিল। আমাদের উপরেও বেনিয়ারা বর্গীরা এরকম আক্রমণ করার জন্য বসে আছে। যুবকদেরকে ঘুম পাড়ানির মাসি পিসির গল্প শোনানো হয়, যুবকদের চেতনা জাগ্রত করা হয় না, দেশের প্রতি মমত্ববোধ প্যাট্রিয়টিজম তৈরি করা হয় না, বিভাজনের রাজনীতি তৈরি করে দিয়ে সেই একটা মার্জিনালাইজ করে আমাদের মধ্যে কাদা সরাসরি বিভাজন তৈরি করে এই দেশ যাতে এগিয়ে যেতে না পারে, এই জন্য পশ্চিমা আর আমাদের উত্তর উত্তরের সাবস্ক্রিপশন প্রেসক্রিপশনের মধ্য দিয়ে একটা সোসাইটিকে গড়ে তোলার জন্য চেষ্টা করা হচ্ছে। পৃথিবীর এরকম কোনো জাতি খুঁজে পাওয়া খুবই কঠিন যে জাতি পেছনের দিকে কাদা সরাসরি করে নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে একটা জাতি ডেভেলপমেন্ট করে, উন্নতির স্বর্ণশিখরে আরোহণ করে, এরকম একটা জাতি ওই পৃথিবীতে নেই। জাতিকে সবসময় ফরওয়ার্ড হতে হয়, সম্মুখে কিভাবে আমি এগিয়ে চলবো সেই জিনিসটা তাদের মাথার ভিতরে রাখতে হয়। আমাদের দুর্ভাগ্য এই জাতি যুবকদেরকেও সেভাবে একটা বিভাজনের রাজনীতির ভিতরে ফেলে দিয়ে বাংলাদেশকে সামনের দিকে যাতে এগিয়ে না নিতে পারি সেই চেতনা জাগ্রত করা হয়। প্রোগ্রামগুলোতে শুধু বিষ বাষ্প ছড়ানো হয় না, আমার দেশের রিসোর্সগুলো কোথায় রয়েছে, এটাকে ইউটিলাইজেশন কিভাবে করব, আমি নিজেকে কিভাবে গড়ে তুলবো, আমার আমার যুবকদের নিয়ে সেই আলাপ আলোচনাগুলো আমাদের খুবই কম হয়। এগুলো আমাদের হওয়া উচিত প্রিয় ভাই। আমার এখানে আজকে যারা বসে আছো, তোমরা যদি বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখতে না পারো, দেশের সার্বভৌমত্বকে নিয়ে স্বপ্ন দেখতে না পারো, এই দেশটা নিরাপত্তা হুমকির মুখে পড়ে যাবে। আজকে এখানে যে মেধাবীরা বসে আছো, তোমরাই তো আগামী দিনে ডিসি হবা, এসপি হবা, ম্যাজিস্ট্রেট হবা, টিওনো হবা, এসটিওনো হবা, জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন রিফরমেশন থেকে শুরু করে সব জায়গায় তোমরা নিজেদের কন্ট্রিবিউশন রাখতে পারবে। কিন্তু এলাস, দুর্ভাগ্যজনক, এই মেধাবীরাই যখন ভালো জায়গাগুলোতে নিজেদের স্থান দখল করে নেয়, তারা আবার করাপ্টেড হয়ে পড়ে। যুবকদের একটা বড় প্রবলেম হচ্ছে ইথিক্যাল ভ্যালুস তাদের ভিতরে না থাকার কারণে, নৈতিক শিক্ষা তাদের না থাকার কারণে, করাপশনের বিরুদ্ধে তারা কথা বলে, সুযোগ পাইলে আবার তারা করাপশন করে। রিসেন্টলি এই বিপ্লবে দেখছো না এই কথা, দুই চারজন যখন সুযোগ পাইছে কি পরিমাণে টাকার মালিক হয়ে গেছে। ইথিক্স নাই, নর্মস নাই, ভ্যালুস নাই। যখন ইথিক্স থাকে না একটা মানুষের মধ্যে, ওই একটা শব্দ, একটা প্রবাদ বাক্য আছে, যদি তোমার সন্তানকে তুমি তিনটা আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং এন্ড অ্যারিথমেটিক, আর ফোর্থ আর হিসেবে তুমি রিলিজিয়নকে যদি না রাখো, পঞ্চম আর হিসেবে তুমি যাকে পাবা সে রাস্কাল।
রাস্কেল একজন সন্তান পাবা তুমি, সে তো মানুষ হতে পারবে না। প্রকাশ্যভাবে সে মানুষের সম্পদগুলো লুণ্ঠন করবে, সে মানুষ মানে ক্ষমতায় যাওয়ার পরে টাকা পাচার করবে। এই টাকা পাচারের সাথে জড়িত এরা রিক্সাওয়ালা, কুলি মজুর জড়িত নয়, এই যে পাচারগুলোর সাথে জড়িত সব শিক্ষিত মানুষেরা। বিলিয়ন বিলিয়ন ডলার এই ফ্যাসিবাদের আমলে শ্বেতপত্র প্রকাশিত হয়েছে, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার হয়েছে। দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার আমার দেশে যদি থাকতো তাহলে এই দেশটার কি পরিমাণে উন্নয়ন করা সম্ভব হতো, কি পরিমাণে কর্মসংস্থান করা সম্ভব হতো, কি কি পরিমাণ ইকোনমিক জোন তৈরি করা সম্ভব হতো।